সুপ্রিয় দর্শক, আপনারা জানেন শখের বশে কবুতর পালন শুরু হয়। একটি সময় আসে যখন এই কবুতরের প্রতি চরম একটি ভালোবাসার জন্ম নেয়। পাখির প্রতি ভালোবাসা কম বেশি প্রতিটি মানুষের মধ্যেই থাকে। এই পাখি পালক যারা পাখি লালন পালন করেন তাদের হৃদয়ের গভীরতা অনেক বেশি। যারা কবুতরকে ভালোবাসেন, কবুতরকে লালন পালন করেন সেই ছোটবেলা থেকে, খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, বন্ধুদের সাথে আড্ডাবাজি নেই, লেখাপড়ার পাশাপাশি কবুতরের প্রতি গভীর ভালোবাসা, গভীর প্রেম তৈরি হয়। সেই তৈরি থেকে কবুতর প্রেমিক হয়ে ওঠেন বিশ্বময়, জগৎময়। যারা কবুতরকে ভালোবাসেন তাদের ভালোবাসার গভীরতা এত বেশি যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আজকে আমরা বাংলাদেশ নাজিমুদ্দিন রোড পিজন ক্লাবের উদ্যোগে একটি প্রতিযোগিতায় বাংলাদেশ পিজন কম্পিটিশন 2023 অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই আয়োজনকে কেন্দ্র করে 161 জন প্রতিযোগী আজকের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। 50 কিলোমিটার দূরত্বে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে দাউদকান্দি থেকে ঢাকা। মধ্যরাতে কবুতর প্রেমিকগণ তাদের 10টি করে কবুতর নিয়ে আসেন আয়োজকদের কাছে। চমৎকার একটি আয়োজন, অসাধারণ। আজকের এই আয়োজনটি দেখে সত্যি অভিভূত হওয়ার মতোই। অত্যন্ত উৎসব মুখর, আনন্দঘন আজকের এই শীতের মধ্যরাত। শতাধিক কবুতর প্রেমিকরা সমবেত হন তাদের প্রিয় কবুতর নিয়ে। তাদের মধ্যে আনন্দ, উদ্দীপনা এবং প্রেমের ভালোবাসার চমৎকার একটি নিদর্শন আজকের এই আয়োজনে। বাংলাদেশ নাজিমুদ্দিন রোড পিজন ক্লাবের উদ্যোক্তারা আমাদেরকে জানিয়েছেন, দেশের সর্ববৃহৎ pigeon racing competition তারা আয়োজন করেছেন। স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন এলাকা থেকে কবুতর প্রেমিকরা যোগ দেন আজকের এই আয়োজনে। প্রস্তুতি চলছে। প্রতিটি কবুতরের পায়ে নির্দিষ্ট ট্যাগ লাগানো হচ্ছে। এটার উপরেই নির্ভর করবে কে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে। দারুণ এই আয়োজন সত্যি প্রশংসার দাবি রাখে। প্রিয় দর্শক, যারা কবুতর ভালোবাসেন, এক কথায় তাদের হৃদয়টা মহা আকাশের মতো। যেমনটি নীল আকাশে কবুতরগুলো উড়ে বেড়ায় স্বাধীনভাবে, তেমনি তাদের মনের পরিতৃপ্তি মেটে সেগুলো দেখে দেখে। আজকের আয়োজন সত্যি অসাধারণ।
বাংলাদেশ নাজিমুদ্দিন পিজন ক্লাবের আয়োজিত মহান বিজয় দিবসের যে আজকে একটা আনন্দের উৎসব, কবুতর প্রেমীদের মিলন মেলা, বাংলার ইতিহাসে মনে এটাই সবচেয়ে বড় এত লোকের সমাগম আয়োজন। বাংলাদেশ নাজিমুদ্দিন পিজন ক্লাব ঐতিহ্য ক্লাব, খুব পুরাতন ক্লাব। এখানে সব কবুতর প্রেমীরা একসাথে হয়েছে, খুব ভালো লাগছে। আমরা সবাই কবিতার পাগল, নাইলে এই ভোর এই শীতের রাত্রে কে আসে? আমরা সবাই খুব পশু পাখিরে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, সন্তান যেরকম ভালোবাসি কবুতর আমরা সেই রকম ভালোবাসি। তাই এই ক্লাবের সকল সদস্য এবং সভাপতি, সেক্রেটারি সহ সবাইকে অশেষ ধন্যবাদ এবং আমাদের কবিতার প্রেমীদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আজকের এই সুন্দর একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ সকলকে।
আজকে অনুষ্ঠানে আইসা অনেক আনন্দ ফুর্তি পেলাম। আমাদের বাংলাদেশে বোধহয় এত লোক কোনোদিন হয়নি, আজকে ফার্স্ট দেখলাম এত মানুষ যে কালেকশন হলো কি হবে। আরো 20-30 জন আসলো, নিতে পারেনি, কেমনে নিব? এত হাঙ্গামা মধ্যে নেওয়া যায় মানুষকে? হাজি ইমরান তো নির্বাচিত অনেক, আমরা বলছি না এখন নিও না, এত তো গ্যাঞ্জাম আরো, এইটি নাও অসুবিধা গেছে, তাই মেনে নিচ্ছে। আর আবহাওয়াটা যে খারাপ ছিল আমরা চেঞ্জ করে নিলাম রোববারে, আজকে আবহাওয়াটা আল্লাহর রহমতে ভালো আছে। আর দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমার ক্লাবের জন্য দোয়া করবেন, ক্লাবের জন্য দোয়া করবেন, যেমন আমরা সাকসেস করতে পারি আল্লাহর রহমতে, আপনাকে দোয়াতে সাকসেস করতে পারি, এই অনুষ্ঠানটা সুন্দর মতো গোছাতে পারি। আমাদের কবুতর যার যার বাড়িতে সপ্তাহের বাড়িতে কবুতর আসা পড়ুক, আমরা এই কামনা করি, আমরা এই দোয়া করি, বুঝছেন? সালাম আলাইকুম।
মহান বিজয় দিবস উপলক্ষে আনন্দ আর আনন্দ। বাংলাদেশ নাজিমুদ্দিন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা আয়োজন করার জন্য। বাংলাদেশের সেরা 151 জন একসাথে কবুতর প্রেমী।